আমাদের আলামিন, আলামিনের সে বিকাশের দোকান করতো, বিকাশে টাকা পয়সা মানে বিকাশ ব্যবসা করে। তো সে হঠাৎ করে রাত্রে সাড়ে এগারোটার দিকে তার ওয়াইফকে ফোন করে, চার পাঁচবার ওয়াইফকে ফোন করার পর ওয়াইফ ফোন ধরে নাই। না ধরার প্রেক্ষিতে সে বাসায় আসছে, আসার পর দেখে তার স্ত্রী লাকি বেগম এবং তার মেয়ে আলিফা দুইজনে কোপাইয়া আলিফাকে কে কোপাইছে এবং তার স্ত্রীকেও কোপাইছে। তার স্ত্রী সাত মাসের অন্তঃসত্ত্বা ছিল, কোপাইয়া মেরে তার ঘর থেকে আট লক্ষ টাকা নিয়ে গেছে। কে বা কারা নিয়ে গেছে সে বলতে পারে না, সে সেন্সলেস হয়ে গেছিল। তারপর সে যখন থানায় খবর দেয়, আমাদের থানা পুলিশ, ডিবি পুলিশ, আমাদের সিনিয়র অফিসাররা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করে পরিদর্শন করে এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য আসলে আমরা তখন নিজেকেও আমরা সবাই মিলে ধরে রাখতে পারছিলাম না যে শিশু বাচ্চা তাকে এইভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে। এটা একটা হৃদয় বিদারক ঘটনা ছিল। পরের দিন আমরা ক্রাইম সিন যা আছে এবং পুলিশি কার্যক্রম যা ছিল সবই আমরা নিয়েছি। লাশ সুরতাল করে ময়নাতদন্তের জন্য আমরা মেডিকেলে প্রেরণ করি এবং নিয়মিতভাবেই তার বাবাকে, লাকি বেগমের বাবাকে বাদী করে এই টাঙ্গাইল সদর থানায় একটা মামলা দায়ের করা হয় অজ্ঞাতনামা আসামি দিয়ে। তখন আমরা চিন্তা করছিলাম আসলে কি ঘটনাটা ঘটেছে। গতকালকে যখন আমি প্রেসের লোকজন আমাকে জিজ্ঞেস করেছে, আমরা বলেছি যে আমরা এসেছি, আমরা দেখতেছি কি হচ্ছে, তদন্ত করতেছি, রহস্য উদ্ঘাটনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমরা পিবিআই টিমকে নিয়ে এসেছিলাম, সিআইডি টিমকে নিয়ে এসেছিলাম, যাতে ঘটনাস্থলে আলামত কোনো কিছু বাদ না পড়ে, সবকিছু যাতে আমরা সংগ্রহ করতে পারি প্রপারলি।
সেইভাবে আমরা চেষ্টা করেছি। আমাদের চৌকস একটা টিম গঠন করছি থানা থেকে, চৌকস টিম গঠন করছি আমার ডিবি থেকে। আমি পিবিআর এডিশনাল এসপি তাকেও বলেছিলাম মানে তারা যাতে একটা টিম গঠন করে, এবং সিআইডির আলামত কালেকশনের যে সংগ্রহের যে একটা টিম আছে তাকেও আমরা তাদেরকেও আমরা খবর দিয়েছি যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে মামলাটা আমরা তদন্ত করতে পারি, সকলে মিলে রহস্য উদ্ঘাটন করতে পারি। তারই সুবাদে আমাদের ডিবির টিম, আমাদের officer in charge Shyamal Dutta, S I Hafizur Rahman, S I Hafizur Rahman, আবার এসআই হাফিজুর রহমান একজন আছে, এবং ডিবির টিম কনস্টেবল এসআই যারা আছে সকলে মিলে আন্তরিকতার সহিত আমরা কিন্তু জিনিসটা চেষ্টা করেছি উদ্ঘাটন করা। আমরা একটা আসামিকে আমরা গোপন তথ্যের ভিত্তিতে একটা আসামিকে আমরা কালকেই আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি। আমাদের কাছে সন্দেহ হয়েছে এই লোকটা জড়িত থাকতে পারে। আমরা চেষ্টা করেছি যাতে নিরপরাধ লোককে আমরা হয়রানি না করে, তাদেরকে থানায় না এনে, ডিবিতে না এনে যাতে আমরা মামলাটা রহস্য উদ্ঘাটন করতে পারি। রাইজুদ্দিনকে জিজ্ঞাসাবাদে এবং আমাদের বিভিন্ন তথ্য প্রযুক্তি ব্যবহার করে তথ্য প্রযুক্তির মাধ্যমে তাকে ইন্টারোগেশন করে তার কাছ থেকে পরে আমরা কথা বের করতে পেরেছি। সে নিজেই ঘটনার সাথে জড়িত, সে নিজেই দুইজনকে খুন করেছে এবং যে টাকা আট লক্ষ টাকা নিয়ে গেছিল, আট লক্ষ টাকার মধ্যে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা সম্ভবত তার মুরগির, ওই সরি সাত লক্ষ সাতাত্তর হাজার টাকা তার মুরগির ঘর থেকে, আর বাকি
সাত লক্ষ সাত লক্ষ সাত মোবাইল কিনা স্যার।
বাকি টাকাটুকু তার ঘর থেকে, তার দেখানো মতে সে যেভাবে দেখিয়েছে কোন টাকাটা কোথায় রেখেছে, সাত লক্ষ সাতাত্তর হাজার টাকা ছিল খোয়ারে, মুরগির খোয়ারে, আর বাকি টাকাটা তার ঘরের ভিতরে ছিল। এই দুই জায়গা থেকে আমরা টোটাল টাকাটা আমরা উদ্ধার করতে পেরেছি। এবং যে সুরা দিয়ে তাদেরকে কোপাইছিল এই সুরাটাও তো আমরা তার দেখানো মতে সেই জায়গা থেকে আমরা উদ্ধার করেছি। ঘটনাস্থলের পাশেই কিন্তু সুরাটা রেখে দিয়েছিল। তারপর তার ব্যবহৃত দুইটা মোবাইলও আমরা উদ্ধার করেছি এবং সে যে লুঙ্গি এবং শার্ট পরে খুন করেছিল রক্তাক্ত, সেই শার্ট এবং লুঙ্গি আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি এবং তাকে আমরা আদালতে জবানবন্দি দেওয়ার চেষ্টা করতেছি, যাতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।